Rubber foam, এই যে আপনিও পারান ভাই, আপনিও পারাইতে পারবেন।
এই যে আসলে ভাইয়া এটা কিসের ম্যাট্রেস, মানে কি এত অনেক
এইটা 1500 3500 টাকা। জিপারটা দেখেন, এই জিপ আকিজের, সোয়ানের, সব কোম্পানির ফোম পাবেন। চেইন
ভাই, এই যে কাভারটা ভাই, এটা তো খুব জিন্সের যে একটা প্যান্ট আছে না, ওই প্যান্টের, আরে ভাই এটা তো মাথা নষ্ট ভাই।
ভাই, এই মাথা নষ্ট 20 বছর মাথা নষ্ট ডিজাইন আসছে এইবার।
দেখেন দর্শক, সামনে বিশ্বাস করবেন না, আমার মনে হইতেছে যে আমি একটা 3D gallery art ওইগুলোর ভিতরে ঢুকছি।
জি জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, যেটা পুরান ঢাকার চক বাজারে সাতরোজা মাজারের সামনে অবস্থিত।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আসলাম পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজারের কাছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। আমরা আসলাম আজকে শাওন ভাইয়ের কাছে। শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেকক্ষণ দেখছি ভাই, ফোনটা নিয়ে আপনি অনেক মনে হয় যে জিমের ভিতরে আছেন। আপনি আসলে কি করতে যাচ্ছেন ভাই?
জি জি ভাই, এই ফোমটা দিয়ে আপনি বাসায় নিয়ে জিম করতে পারবেন। এই যে দেখেন ভাই, ফোমটা দেখেন, এইভাবে বাসায় নিয়ে আপনার বাচ্চা দিয়ে লাফালাফি করাইবেন। এই যে এই ফোমটা 4 জন 5 জন ওইটা এরকম গুস্তি খেলবে ভাই।
আসলে ভাই অরিজিনাল এই ফোমটা কি ফোম?
এই ফোমটা হইতেছে original rubber foam, original rubber foam.
Original rubber foam.
এই যে আপনিও পারান ভাই, আপনিও পারাইতে পারবেন।
এই যে দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখাইতেছি আমার ইয়া দিয়ে পাও দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি যে ফোমটা কতটা পরিমাণে রাবার দেওয়া আছে, ঠিক আছে? আর এই যে দেখেন এক ছোট ভাই, এই যে দেখছেন, ঠিক আছে?
জি জি জি। এই যে ফুল রাবার এই ফোমটার নাম হচ্ছে ভাই গোল্ডেন আকিজ, 90 বছর গ্যারান্টি, অরিজিনাল ওয়াটারপ্রুফ এই ফোম। এই ফোমের দাম পড়বে 10 পিস মাত্র 6500 টাকা, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
আর যে ভাইরা খাটের ম্যাট্রেস নিতে চান আমাদের এখানে পেয়ে যাবেন এই যে 100% কোয়ালিটি ম্যাট্রেস।
অনেক সুন্দর কালার। আসলে ভাইয়া এটা কিসের ম্যাট্রেস, মানে কিসের তৈরি এটা?
এইটা হচ্ছে ফুল রাবার ম্যাট্রেস।
ফুল রাবার ম্যাট্রেস।
এই যে এখানে একটা ম্যাট্রেস আছে, খুব সুন্দর একটা ম্যাট্রেস, 5 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট যারা চান তারা আমাদের কাছ থেকে কিন্তু ম্যাট্রেস গুলোও নিতে পারবেন।
দেখেন যারা অর্থোপেডিক,
তো এখন ভাই ম্যাট্রেস নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে হয়তো জানাবো। এখন আমরা কিছু সোফার ফোম এবং কাভার নিয়ে কথা বলবো।
জি
যারা সোফার কাভার কিনবেন অথবা ফোম কিনবেন চলে আসতে পারেন পুরান ঢাকার চকবাজার থেকে সাতরোজা মাজারের সামনে। তো এখানে কি কি কাভার পাবেন দেখেন ভাই, এই যে কাভার গুলো আমরা দেখাই এক এক করে। এই যে এই কাভারটা ভাই 10 পিস কত বলেন তো?
এটা তো একটা গর্জিয়াস কালার ভাই, এটা
এটার দাম মাত্র আমরা দিচ্ছি 2200 টাকা, 10 পিস কাভারের দাম।
একদম কম প্রাইসে এত ভাই, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না যে এটা 2200 টাকা 10 পিস ফোম কাভার।
অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র আমরা 2200 টাকা দিচ্ছি 10 পিস কাভার।
দর্শক একটু দেখেন কাভারটা আর কি, কাভারের যে আর কি কোয়ালিটি বা দেখার যে একটা সৌন্দর্য, এটা কিন্তু অনেক সুন্দর।
জি
আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এই জায়গায় সেম ঠিক আপনারা এভাবেই পেয়ে যাবেন।
এই যে একটা কাভার মাত্র 2200 টাকা 10 পিস ভাই।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কাভার আছে শাওন ভাইয়ের এই জায়গায়।
যাদের বাজেট কম মাত্র 2200 টাকা 10 পিস কাভারের দাম নিতে পারবেন। এখন দেখেন কি দেখাই, এই যে 10 পিস কাভার ভাই 1500 টাকা,
এত লো প্রাইস ভাই, এত সুন্দর সুন্দর কাভার কিভাবে দিচ্ছেন আপনারা?
মাত্র 1500 টাকা পাবেন 10 পিস কাভার। আমরা দিতে পারতেছি কারণ আমাদের শোরুম হচ্ছে পুরান ঢাকা চকবাজার। আপনার অনলাইন অর্ডার করলে পাঠিয়ে দেওয়া যাবে বাড়ির দোরগোড়ায়। এটা কত জানেন ভাই?
ও কত ভাই?
মাত্র 1500।
এত অনেক প্রাইস কম, কিন্তু ভাই দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, কিন্তু কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি।
যাদের বাজেট কম তারা আসলে এইসব কাভার গুলো নিতে পারবেন শাওন ভাইয়ের কাছ থেকে।
এই যে এই কাভারটা মাত্র 3500 টাকা 10 পিস, 10 পিস মাত্র 3500 টাকা।
সুন্দর একটা কাভার দেখেন, অনেক সুন্দর।
এই যে 10 পিস মাত্র 3500 টাকা। জিপারটা দেখেন, এই জিপার 3500 টাকা কেউ দিবে না, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, জিপেরটা অনেক সুন্দর আছে।
ভেতরে পাবেন ওভারলক।
জি
আর এটা ফেব্রিক্সটা কিরকম আমরা একটু দেখাই, একটু চাবি দেয়া ঘষা দেখাবো ভাই, সরাসরি চাবি দেয়া ঘষা আমরা দেখাবো। এই যে দেখেন, দেখেন না উঠে কিনা, উঠে ভাই।
ভাই ওইটা যাইবো না আবার? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে শাওন ভাই কিন্তু তার নিজের যে ব্যবহৃত যে চাবিটা সেটা দিয়ে কিন্তু সে আমাদেরকে দেখাইলো, কই কিছুই তো হয় নাই, কোনো জায়গায় একটু দাগ নাই, কিছু নাই।
এইভাবে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন।
ঠিক আছে, আপনারা
মাত্র 3500 টাকা ভাই 10 পিস কাভারের দাম। এই যে এইখানে দেখেন মোটা করে বিট দেওয়া আছে।
3500। জি এরকমের থাকবে নাকি?
জি, মাত্র কত?
ওকে, 3500 টাকা।
3500 টাকা 10 পিস। এই যে কাভারটা মাত্র 3500 টাকা ভাই 10 পিস কাভারের দাম। এই একটা কাভার মাত্র 3500 টাকা, ঝটপট অফার ভাই, মাত্র 3500।
এটা কি ভাই এই কোরবানির ঈদের জন্য দিতেছে?
হ্যাঁ, কোরবানিদের জন্য ধামাকা অফার, গরুর গোস্ত খাইবেন এটার উপরে বইসা ইনশাল্লাহ। মাত্র 3500 টাকা 10 পিস,
জি জি জি, যারা ঈদ উপলক্ষে বা কোনো কিছুর ইয়া চাইতেছেন তাদের জন্য আজকের অফার অনলি 3500 টাকা।
মাত্র 3500 টাকা 10 পিস।
আরো সুন্দর সুন্দর কাভার আছে, সবগুলো দেখানো তো আর সম্ভব না, আপনারা চাইলে ভিডিও কলে অডিও কলে দেখতে পারবেন।
এই যে 3500 টাকা। এই যে ভাই হোয়াইট কালার মধ্যে যাদের পছন্দ মাত্র 3500।
অনেক সুন্দর সুন্দর কাভার আছে।
এই যে কাভারটা মাত্র 3500 টাকা।
বাস।
এই যে এটাও 10 পিস কাভার মাত্র 3500 টাকা। এক ফুলের কাভার যাদের পছন্দ মাত্র 3500। এই যে 10 পিস কাভার 3500।
ও আচ্ছা শাওন ভাই, হচ্ছে এগুলোর ভিতরে অনেকে চায় যে আপনারা দেখা গেছে এগুলোর ভিতরে তারা কুশন কাভার নিতে চায়, টি টেবিল নিতে চায়, side cover.
জি ভাই, হ্যাঁ, cushion cover, Side table, রুমাল, এগুলোর পুরো প্যাকেজ আমাদের কাছে এখানে পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু রাখা আছে, আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি।
জি জি,
তো এখন ভাই দেখা যায় যারা ফোম কিনবেন, আমি একটু ফোম নিয়ে সংক্ষেপে আলোচনা করে দিই। এই যে এইখানে আমাদের কাছে সব ব্র্যান্ডের ফোম গুলো আছে।
এখানে কিন্তু অনেক ফোম আছে দেখেন,
এইখানে পাবেন ভীষণ, RFL, তারপরে আকিজের, সোয়ানের, সব কোম্পানির ফোম পাবেন। তার মধ্যে যেটা বেস্ট কোয়ালিটি সেটা আমরা দেখা দিয়েছি 6500 টাকা 10 পিস।
সুপার 6G।
হ্যাঁ, এর চেয়ে একটা লো কোয়ালিটি আছে, এটা 5500 টাকা।
জি
আর যারা চিটাগাং ডিজাইন নেবেন তাদের জন্য অনেক কোয়ালিটি ফুল ফোম আছে আমাদের কাছে। সুপার 6G 12,500 টাকা, আর সোয়ান সুপার এক্সট্রা 13,500 টাকা, সাথে মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
জি
যারা চিটাগাং ডিজাইনের কাভার বানাবেন তাদের জন্য এই যে এখানে ভাই গস কাপড় রাখা আছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবিগুলো চাইবেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি,
তাছাড়া আমরা এই যে এইখানে যেগুলো বানানো আছে এগুলো থেকে আমরা দেখা দিই। এই যে চিটাগাং ডিজাইনের কাভার 10 পিস এইভাবে আমরা বানিয়ে দিব।
ও এগুলো আর কি বানানো আছে নাকি?
হ্যাঁ, এগুলো বানানো আছে।
আপনারা চাইলে অর্ডার করে বানিয়ে নিতেও পারবেন, সমস্যা নেই।
জি, এগুলো 10 পিসের দাম রাখছি আমরা মাত্র কত জানেন ভাই?
কত?
মাত্র 9500 টাকা।
অনেক কম ভাই, 9500 টাকা।
10 পিস মাত্র 9500 টাকা। কোয়ালিটিটা একটু দেখেন, এই যে এইভাবে আমরা বিট রুটিটা সুন্দরভাবে মিলিয়ে দিই।
চিটাগাং ডিজাইন কাভার দেখেন একটু। আচ্ছা কাভারের ভাই একটু চেইনটা আমরা একটু দেখি।
এই যে জিপারটা দেখে, চেইনটা আপনি এইভাবে খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটার ভিতরে কিন্তু টাকা পয়সা চেক রাখতে পারবেন। ভিতরে ওভারলক করা, বেশি কাপড় দেয়া আছে। হ্যাঁ
জি জি, সবই ঠিক আছে। আচ্ছা শাওন ভাই, আমি একটা জিনিস জানতে চাই যে অনেকে চায় যে কাভার যে কালারটা, ঠিক আছে, ওই এক সেটআপে আর কি সবগুলো বানাইতে চায়, মানে এগুলো কি আপনি দেওয়া যায় আপনার এখান থেকে?
জি জি হ্যাঁ, আপনার যদি এটার সাথে আপনি এই কাভারটা পছন্দ করলেন, এটার সাথে সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার সেম এই কাপড় দিয়ে বানিয়ে নেবেন, আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শাওন ভাই, অনেকে আর কি কিছু দামি কাভার দেখতে চায় তো অনেক সময় অনেকের বাজেট একটু বেশি আছে।
হ্যাঁ ভাই, সব ধরনের কাভার পাবেন এইখানে। দেখেন শিল্পপতি থেকে মন্ত্রণালয়ে যদি কেউ থেকে থাকেন তারা কিন্তু এই ধরনের কাভার গুলো ইউজ করে থাকে। এগুলো সারা বাংলাদেশে
আরে ভাই, এই যে কাভারটা ভাই, এটা তো খুব ভালো লাগছে আমার কাছে ভাই।
এগুলো 10,500 টাকা দাম আছে, আমরা দিচ্ছি মাত্র 8,500 টাকা ভাই, সরাসরি ইম্পোর্টার থেকে। একটু ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন।
ডিজাইনটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
এটা নতুন বিয়ে যদি করেন তাহলে এই ডিজাইনটা আপনার ঘরে দিতে পারেন। এই যে ভাই চেইনটা দেখেন, জিপারটা দেখেন, ভেতরে পাবেন ওভারলক, একবারে মোটা কাপড়, অনেক মোটা।
আরে ভাই, খাইছে শেষ। কাপড়টা অনেক মোটা নাকি?
আপনি একটু ধরে দেখেন ভাই।
দর্শক দেখেন, আমি নিজে ধরছি আর কি কাপড়টা, আমার কাছে মনে হয় যে জিন্সের যে একটা প্যান্ট আছে না, ওই প্যান্টের মতো আর কি কাপড়টা মোটা মোটা লাগতেছে আমার।
হ্যাঁ, কেউ যদি সরাসরি আসেন দেখে নিতে পারবেন, অথবা হ্যাঁ অর্ডার করলে আপনার এলাকায় দেখা টাকা দিতে পারবেন।
অনেক সুন্দর একটা কাপড়, আপনারা সরাসরি চাইলেও নিতে পারবেন। আর বিশেষ করে আপনারা যেটা দেখতে পারতেছেন ভিডিওতে, আপনারা বেশ সেরকমই পাবেন, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
এই যে এটাও মাত্র 8,000 টাকা, 10 পিস কাভারের দাম।
আলহামদুলিল্লাহ। জি।
এই যে একটা ডিজাইন ভাই,
আরে ভাই, এটা তো মাথা নষ্ট ভাই।
এই মাথা নষ্ট ডিজাইন মাত্র 8,000 টাকা।
এগুলো ভাই কোথা থেকে আপনি কালেকশন করছেন ভাই?
আমরা ভাই ইম্পোর্টার থেকে সরাসরি কালেক্ট করি, যদি কেউ নিতে চায়, মানে প্রবাসীরা এবং দেশের অনেক ভাইরা আনকমন কিছু খুঁজে, সেটাই আমরা কাজ করে থাকি।
প্রবাসী ভাইয়েরা দেখেন, আপনারা যদি কোনো আনকমন একটা ডিজাইন খুঁজেন আর কি, স্ট্যান্ডার্ড, এগুলো আর কি খুব সুন্দর। আপনি ভাই সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে? তারপর আরো কিছু কাভার দেখেন ভাই।
জি, এইখানে ভাই আমাদের 3D cover গুলো আছে, এইখানে একটু কম দামের মধ্যে একটা ডিসকাউন্ট দিয়ে দেই ভাই।
ও, এগুলো তো মনে হইতেছে ভাই ওয়ালপেপারের মতো। জি,
এই যে এই ডিসকাউন্টের কাভার গুলো দিয়ে দিতেছে, এটি কত জানেন?
এগুলো কত করে ভাই?
10টা 4500 টাকা, 7,500 টাকা দাম আছে সারা বাংলাদেশে, মাত্র 4500 টাকা 10 পিস, মোটা কাপড় কিন্তু ভাই।
মাত্র 4500 টাকা। ঈদ অফার চলতেছে ভাই এখন।
এই যে 4500 টাকা, এই যে 10 পিস মাত্র 4500 টাকা। তুর্কি কাপড় ভাই 4500।
এগুলো অনেক সুন্দর।
এই যে 4500, চাবিটা দাও একটু ঘষা দেখাই ভাইদের। 100% কোয়ালিটি, জিপার পাইবেন 100%, ভেতরে পাবেন ওভারলক, হ্যাঁ একবারে মোটা কাপড়।
জি জি,
এই যে দেখেন 20 বছর কাপড়ের গ্যারান্টি, 20 বছর।
দেখেন দর্শক, সরাসরি কোনো কিছু কিন্তু হয় নাই এখনো কাপড়ের উপরে।
হ্যাঁ
আর কি যেগুলো আপনারা দেখছেন ওই রকমেরই সেম।
এই যে মাত্র 4500 টাকা। এখন ভাই ওয়ালপেপার যে 3D যেগুলো বলছিলাম ওগুলো আমরা একটু দেখা দিই। এই যে মালগুলা একটু দেখেন রে ভাই।
আরে ভাই, এগুলো তো সামনে বিশ্বাস করুন, আমার মনে হইতেছে যে আমি একটা 3D gallery art ওইগুলোর ভিতরে ঢুকছি, এরকমের কিছু দৃশ্য আমি দেখতে পাচ্ছি।
জি জি,
আরে ভাই, মাথা নষ্ট ভাই।
এক সে এক, মানে একটার পর একটা। এটা দিচ্ছি,
দর্শক দেখেন আর কি, এই কাভার গুলো আর কি অনেক গর্জিয়াস দেখতে, যেরকম শাওন ভাইয়ের মতো কাভার গুলো সেম।
এটা তাহলে মাত্র দিচ্ছি কত জানেন ভাই?
কত ভাই?
5800 টাকা 10 পিস।
ওয়াও, এগুলো তো খুব অনেক দাম কম ভাই। দেখেন আপনারা 3D মালগুলো একটু দেখেন ভাই।
এই যে দেন মালটা দেখেন, মাত্র 5800 টাকা। বাইর সাইডের রেট আরো বেশি। এই জিপার দিয়ে কেউ আপনার এই মালগুলা দিতে পারবে না ভাই, জিপার কোয়ালিটি।
কিন্তু আমার মনে হইতেছে ভাই আপনার এই রেটে বাহিরে কেউ দিতে পারবে না, আমি শিওর কি।
হ্যাঁ, এগুলো 6500 7000 টাকা দাম আছে, 5800 টাকা। এই যে মালটা মাত্র 5800। দেখেন ভাই, হ্যাঁ এই যে আরেকটা আগুন ভাই,
জলে জলে ভাই, দেখেন কাভার গুলো আসলে চলে। আপনি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না ভাই।
এই যে যাদের 3D effect পছন্দ, এই ধরনের যারা একটু লাইক করেন তারা নিতে পারেন, মাত্র 5800 টাকা।
জি জি।
আর এইখানে কিছু কাপড় দেখা দিই ভাই, 6500 টাকা মাত্র, এক পাশে ফুল এক পাশে এক কালার।
ও মানে এটা আপনারা চাইলে দোনো পাশে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ম্যাজিক কাভার বলে, দোনো পাশে ইউজ করা যায়।
জি জি জি।
এগুলোর মধ্যে অনেকগুলা কালার ডিজাইন আছে, অবশ্যই একটু ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন, কারণ সবগুলা দেখাইলে, হ্যাঁ
অবশ্যই অবশ্যই শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিও অডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ সবগুলা দেখাইলে দেখা যাবে ভিডিও ভাই লং হয়ে যায়। হ্যাঁ, তো তারপর আমরা দেখেন এইখানে কিন্তু আমাদের শত শত ক্যাটালগ আছে।
জি জি
এই যে এইখানে আমাদের ক্যাটালগ আছে, অনেক কাপড় আছে, সব দেখানো তো সম্ভব না। তারপর আমরা নতুন ক্যাটালগটা একটু দেখা দিব, যেটা একেবারে কাপড় নতুন আসছে। যারা চিটাগং ডিজাইন বানাইতে চান, এই যে এইখানে দেখেন আমাদের চিটাগং ডিজাইন গুলো বানানো আছে, তো তারা এই নতুন ক্যাটালগটা একটু দেখা দেয়।
জি জি।
এটা 10 পিস 9500 টাকা, চিটাগং ডিজাইন, প্লেন ডিজাইন 6500।
ও অনেক সুন্দর। জি,
চেইন সেলাই সুতা কোয়ালিটি ভালো হবে। কাপড়টা একটু দেখেন ভাই, 100% মোটা কাপড়।
কাপড়টা একটু দেখাই আপনাদেরকে আর কি ভাই, অনেক জিন্সের প্যান্টের মতো, খুব মোটা।
হ্যাঁ, এই যে ডিজাইনটা একটু দেখে দেন ভাই, দেখছেন ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন আসছে এইবার।
জি,
ভ্যালু ফর মানি হতে যাচ্ছে, একবারে নিউ কালেকশন, একবারে নিউ।
নতুন কালেকশন ভাই নাকি? জি জি।
তো এছাড়াও আমাদের আর অনেক ডিজাইন আছে ভাই, সব দেখাইলে
সবগুলো তার ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা চাইলে সবাই একটু শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ এখন দেখা যাবে ভিডিওটা আর লং করতে চাচ্ছি না। যারা ইমো হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কল দিবেন। সরাসরি যদি আসতে চান, এই যে দেখেন রাস্তার পাশে আমাদের শোরুম, পুরান ঢাকা চকবাজার থেকে এখানে চলাফেরার রাস্তা, সবাই চলাফেরা করে, রিক্সা দিয়ে সরাসরি আইসা আমাদের শোরুম থেকে মাল নিয়া তারপরে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে সবাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।